হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো যারা নতুন ইউটিউব খুলেছে কিন্তু লাইভ ভিডিও ওপেন করতে পারেনি বা verification হয়নি, সেটাই দেখাবো। প্রথমে আমাদের এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছি, সেটাতে ক্লিক করে নেব। প্লাস আইকনে ক্লিক করার পরে আমরা এখানে অপশন পাবো ভিডিও, শর্ট, লাইভ। তা লাইভে ক্লিক করার পর দেখতে পাচ্ছি এখানে চব্বিশ ঘন্টার জন্য verification করতে বলছে। ভেরিফিকেশানে কী করতে হবে, আমাদের নেক্সট ভেরিফাইডে ক্লিক করে নিতে হবে। ভেরিফাইডে ক্লিক করার পরে এখানে আমাদের ফোন নম্বর চাইছে। ফোন নম্বর দেওয়ার পরে দিয়ে দিতে হবে। ফোন নম্বর দেওয়ার পরে আমাদের এখানে অপশান দেখছে টেক্সট মি, কল মি। আমি টেক্সট মি অপশানে টাচ করে নিতে হবে। টাচ করার পরে নেক্সটে ক্লিক করে নিতে হবে। নেক্সটে ক্লিক করার পরে আমাদের একটা এস এম এস বা গুগল ভেরিফাই কোড আসবে, সিক্স ডিজিটের কোড আসবে, সেটা আমাদের এখানে এন্ট্রি করে নিতে হবে। সিক্স ডিজিট কোড এন্ট্রি করার পরে আমাদেরকে এখানে আবার নেক্সটে ক্লিক করে নিতে হবে। এখানে সিক্স ডিজিট কোড আমি এন্ট্রি করে দিলাম। করার পরে দেখো ফোন নাম্বার ভেরিফাইড দেখাচ্ছে, এখানে এখানে দেখাচ্ছে রেডি ইন চব্বিশ ঘন্টা। তো আমাদের লাইভ ভিডিও করতে হলে চব্বিশ ঘন্টা পর থেকে আমরা লাইভ ভিডিও ঠিক করতে পারবো।